ঘরে_বাইরে_আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। আর আজকে আমার সঙ্গী, আমার মনে হয় না ওর ডিজিটাল হাতে খড়ির প্রয়োজন আছে, ও এতটাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং ও জাঙ্ক স্টেশনের কর্ণধার। জাঙ্ক স্টেশনের কর্ণধার তো ডেফিনেটলি এটা ওর একটা পরিচয়, কিন্তু ও আমার একটা ভালো বন্ধু, ঠিক আছে, তাই জন্যই হয়তো আজকে আমাদের আড্ডা মারার সুযোগ হচ্ছে। যাই হোক, নমস্কার দেবমিতা।
নমস্কার।
দেবমিতার মানে আমি শুরু করব দেবমিতাকে যেটা বলে, সেটা হচ্ছে শুরুতেই আমরা একটা র্যাপিড ফায়ার রাউন্ডে যাব, ঠিক আছে? আমাকে তুমি বলো যে শহর কলকাতা নাকি কলকাতার বাইরে?
কলকাতা।
কলকাতা, কোনো স্পেসিফিক রিজন?
একদম। না না, মানে কলকাতাটা ছোটবেলা থেকে আমার ভালোবাসা, মানে কলকাতার বাইরে থাকার কথা আমি ভাবতেই পারি না।
আচ্ছা।
মানে যে কোনো পরিস্থিতিতে কলকাতায়, মানে ইভেন আমার এটাই ক্রাইটেরিয়া ছিল যে কলকাতাতে যে থাকবে সেরকম লোককেই বিয়ে করবো, কলকাতার বাইরে নয়।
আচ্ছা। আচ্ছা, বলো যে লাল রং নাকি সবুজ?
লাল, একদম।
লাল। লালটাই আমার মনে হয় তোমার সাথে যায়।
হ্যাঁ, মানে আমার মনের রং হচ্ছে লাল।
আচ্ছা, বলো তো তুমি বিরিয়ানি খেতে ভালোবাসো নাকি, মানে তুমি কি, মানে ধরো তোমার সামনে কেউ একটা বিরিয়ানির প্লেট রেখেছে, আরেকটা রেখেছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, কোনটা খাবে?
না, চাইনিজটাই আমি বেশি ভালোবাসি।
বেশি প্রেফার করো।
হ্যাঁ।
আচ্ছা, তো কলকাতার প্রতি যখন এত ভালোবাসা, তাহলে কলকাতার রসগোল্লার প্রতি কত ভালোবাসা?
শীতকালে নলেন গুড়ের রসগোল্লা।
আচ্ছা আচ্ছা, মানে ওই সাদা রসগোল্লাটা পছন্দ নয়।
সাদাটা খাই সেরকম, মানে ইয়ে, কিন্তু নলেন গুড়ের রসগোল্লার প্রতি একটা আলাদাই ভালোবাসা।
আজকে একটা খুব স্পেশাল ডেতে তোমার সঙ্গে আমার আড্ডা চলছে, আর সেই স্পেশাল ডেটা তো তুমিও জানো আমিও জানি, আজকে কাউন্টিং।
হ্যাঁ,
এবং তুমি আমাকে বলো যে কে জিতলে তুমি বেশি খুশি হবে?
মানে যেহেতু লোকসভা ভোট, তো আমি না মানে একটু ব্রডার ওয়েতে ভাবছি, অবভিয়াসলি বিজেপি ক্ষমতায় আসলেই আমি খুশি।
আচ্ছা, যাই হোক, খুব দেবমিতা ভীষণ অকপট, দেবমিতা প্রচণ্ড স্পষ্ট বক্তা এবং দেবমিতা ভীষণ স্মার্ট একজন লেডি, এবং আমার খুব বলতে ভাল লাগছে যে ও আমার বন্ধু। দেবমিতার সব থেকে এই মুহূর্তে বড় পরিচয়, দেবমিতা হচ্ছে জাঙ্ক স্টেশনের ওনার, এবং এই জাঙ্ক স্টেশনকে আমি আমার চোখের সামনে বড় হতে দেখেছি। ভীষণ ভালো লাগে দেবমিতার ডেডিকেশন লেভেল দেখে, ভীষণ ভালো লাগে ওর মানে জাঙ্ক স্টেশনের প্রতি যে ভালোবাসা নিয়ে ও লাইভ শো করে। এবং আমার মনে হয় দেবমিতার রিসেন্ট আরেকটা makubydebomita ইন্ট্রোডিউস করেছে, যেটা ও বাংলাদেশের বেশিরভাগই ঢাকাই শাড়ি ওর কাছে, হ্যাঁ, হ্যান্ড ওভেন জামদানিগুলো ও রাখে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যান্ড উভেন জামদানি।
যাই হোক, আমরা দেবমিতার মুখ থেকে একটু junkstation-এর সম্পর্কে এবং makubydebomita সম্পর্কেও জানবো। দেবমিতা, তুমি যদি আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে কিছু শেয়ার করো।
junkstation-টা শুরু খুব অদ্ভুতভাবে। আমি জব করছিলাম, মানে আমার ছেলে যখন 5 বছর বয়স সেই সময় আমি জব জয়েন করি। তো জব করতে গিয়ে দেখলাম মানে ফ্যামিলিতে কিছু প্রবলেমস হচ্ছিল, প্লাস ছেলে এতদিন 5 বছর আমার কাছে থেকেছে, তারপরে হঠাৎ করে পুরোপুরি মাকে ছাড়া, তো ওর পড়াশোনাতে ডিটোরিয়েশন হচ্ছিল ভীষণ রকমের। তারপরে আমারও মানে আমি দেখলাম যে ওই পরিবেশে জব করাটা আমার পক্ষে পসিবল নয়, তো নানা কারণে জবটা ছেড়ে দিই। তো তখন থেকেই ভাবছিলাম যে কিছু একটা, সত্যি কথা বলতে বুটিক হবে, আমার নিজের একটা বুটিক থাকবে, সেখানে আমি নিজের ডিজাইনের জামা কাপড় রাখবো। তো এটা আমার মানে অনেক ছোট থেকেই ভাবনা ছিল, ইভেন আমার ফ্যাশন ডিজাইনিং পড়ারও ইচ্ছা ছিল। তো যাই হোক, সেটা হয়নি। আমি কমার্স নিয়ে পড়াশোনা করি। তো তারপরে যখন বাড়িতে বসেছিলাম সেই সময় কিছু জিনিসপত্র এনে কিছু কানের দুল আমি বানাই। তো সেগুলো আমি আমার নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে ছবি পাঠিয়েছিলাম। তো এখানে পিয়ালির নাম না বললেই নয়, মানে ও আমাকে ওই সময়টাতে ভীষণ সাপোর্ট করেছিল। তো ওই ছবিগুলো ও ওর বন্ধুদেরকে পাঠিয়েছিল, প্লাস আমার মানে বন্ধু বান্ধবরা সবাই সবার বন্ধুদের সাথে শেয়ার করে। তো সেই সময় থেকে কিছু কিছু অর্ডার আমি পাই। তো সেই থেকেই শুরু, সেই থেকেই একটু একটু করে ব্যাপারটা বড় হওয়া। মানে 2017 সাল থেকে junkstation-এর পথ চলা শুরু। সেই সময় ফেসবুকে পেজটা ক্রিয়েট করি, বা তখন তো এই লাইভ শোটাও হতো না, মানে ফেসবুক লাইভের কোনো ব্যাপার ছিল না। তো ওই ফেসবুকে ছবি পোস্ট, হোয়াটসঅ্যাপে ছবি পোস্ট, এইরকম ভাবেই ব্যাপারটা চলছিল। তো তারপরে চলে আসে লকডাউন। তো ওই 2019-এ আমি একটু অসুস্থ হয়েছিলাম। তো সেই সময় থেকে 2020-র মাঝামাঝি পর্যন্ত কাজটা একটু বন্ধ ছিল। তারপরে 2020-র পুজোর আগে থেকে কাজটা আবার ফুল ফ্লেজেড আমি শুরু করি। তারপরে ওই ধীরে ধীরে ফেসবুকে লাইভ করা এবং বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হওয়া, তারপরে এক্সিবিশন করা।
এখন তো তুমি ফুল ফ্লেজেড এক্সিবিশন করো, ভীষণ ভাল লাগে যখন দেখি তুমি কোনো এক্সিবিশনে কোথাও।
তো এখন একদম একদম একদম। হ্যাঁ, রিসেন্টলি মানে ব্যাঙ্গালোর যাচ্ছি এক্সিবিশন করতে।
বাহ, গ্রেট।
তো মানে এটা আমার একটা মানে কি বলবো, হয় না ছোট ছোট স্বপ্ন, মানে ছোট ছোট পদক্ষেপ করে এগিয়ে যাওয়া।
হুম হুম
তো এইটা আমার উইশ লিস্টে ছিল যে আমি কলকাতার বাইরেও নিয়ে যাব নিজের ব্র্যান্ডকে। তো junkstation তো এইভাবে চলা শুরু হলো। তো তারপরে লাস্ট ইয়ার আমি এক্সিবিশন করছি। তো সেই সময় শাড়ি নিয়েও কাজ করার ইচ্ছা ছিল, আর যেহেতু বাংলাদেশি জামদানি আমার কালেকশন, মানে আমার নিজের কিছু শাড়ি দেখে আমার পরিচিতরা চাইছিল যে জামদানি ওখান থেকে মানে বাংলাদেশ থেকে নিয়ে আসে, যেহেতু আমার হাজব্যান্ড কর্মসূত্রে বাংলাদেশে থাকেন। তো তারপরে শুরু মানে ভাবনা চিন্তা শুরু হয়। তো তখন ঠিক করি যে যে ব্র্যান্ডটা আমার হবে makubydebomita, তো এখানে শুধুই বাংলাদেশি জামদানি নিয়েই আমি কাজ করব।
আচ্ছা,
তো সেই থেকে আস্তে আস্তে পথ চলা শুরু। তো
তোমার এই যে junkstation-এর যত ধরো, তোমার তো বেশিরভাগ জাঙ্ক জুয়েলারি নিয়েই কাজ, তো এগুলোরও কি কোনো ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের ভ্যারাইটি, অনেক রকমের।
আছে না? আচ্ছা।
মানে ধরো একটা তো হয় হচ্ছে ওই হ্যান্ডমেড জুয়েলারি, তো সেগুলো মানে আমি প্রথমে শুরু করেছিলাম হ্যান্ডমেড জুয়েলারি দিয়েই।
হুম।
তো তারপরে ধীরে ধীরে আমি মানে কি হয়, আস্তে আস্তে পরিচিতি বাড়ে, খোঁজ খবর নিয়ে দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জুয়েলারি তৈরি হয়। তো এখন আমি যেটা করছি মেইনলি সিলভার রেপ্লিকা জুয়েলারি নিয়ে কাজ, যেটা হচ্ছে আমার রাজস্থান থেকে, জয়পুর থেকে আসে।
বাহ।
সেগুলোর মধ্যে কিছুটা আমি আমার নিজের টাচ দেওয়ার চেষ্টা করি। মেইন জিনিসগুলো হচ্ছে রাজস্থান থেকে আসে। তারপরে আমি কাজ করি হচ্ছে টিবেটান জুয়েলারি নিয়ে, যেগুলো আমার নেপাল থেকে আসে।
আচ্ছা।
নেপালে আমার ভেন্ডাররা রয়েছে, তো তাদের কারিগররা রয়েছে, তো আমি তাদেরকে ডিজাইন বলে দিই, তারা আমার ডিজাইন অনুযায়ী কিছু জিনিস তৈরি করে। প্লাস হচ্ছে যেগুলো কিছু এক্সক্লুসিভ স্টোন জুয়েলারি আসে ওখান থেকে, মানে যেরকম ধরো ল্যাপিস, কোরাল, এই ধরনের জুয়েলারি, এগুলোর পেন্ডেন্ট। তো এটার একটা বিশাল বড় ডিমান্ড কিন্তু এখানে রয়েছে, কারণ ইন্ডিয়াতে বেশিরভাগ সেলার্সরাই এই জিনিসগুলো আনে না, যেগুলো মেইনলি ওদের থেকে ইউরোপিয়ান কান্ট্রিজ বা অস্ট্রেলিয়ান কান্ট্রিজে চলে যায়। তো সেইগুলো আমি এখানে আনার চেষ্টা করছি, সেগুলো আনছি এবং সেগুলোরও ভীষণ ভালো ডিমান্ড রয়েছে। প্লাস আরেকটা ক্যাটাগরি রয়েছে হচ্ছে ব্রাস জুয়েলারি, যেটা কাঁসার বাসন আমরা ইউজ করি পুজোর জন্য, তো সেই মেটালের গয়না, তো সেইগুলো হচ্ছে কিছু আমি নিজের ডিজাইন দিয়ে দিই, তো আমার যে কারিগর রয়েছে তারা বানায়। প্লাস হচ্ছে আফগানি জুয়েলারি থাকে, যেগুলো হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান এইসব এরিয়া থেকে আসে।
আচ্ছা, বাহ। মানে বেশ অনেকটা ব্যাপ্তিতে তুমি কাজ করছো, মানে ভেরি গুড।
হ্যাঁ,
যাই হোক, তোমাকে এবার যেটা বলবো যে তোমার বর্ন অ্যান্ড ব্রট আপ তুমি কলকাতায়, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তো তোমার ছোটবেলাকার এমন কোনো স্মৃতি আছে যেটা তোমাকে ভীষণভাবে মনে পড়ে বা ভীষণভাবে মনে মানে করায় আর কি, কোনো মানে এমন কোনো স্মৃতি যেটা তোমার ভাবতে ভালো লাগে?
ছোটবেলাটা না মানে আমার কেটেছে পুরো ফ্যামিলির সাথে, মানে দিদি, দাদা, ভাই, বোন এদের মাঝখানে। তো যার জন্য ওই সময় আমার সেরকম কোনো বন্ধু বান্ধব সেরকম কিছু ছিল না, মানে আমার পুরো ছোটবেলাটা জুড়েই আমার পরিবার।
আচ্ছা।
তো মানে মামা বাড়ি যাওয়া আর নয়তো বাড়িতে থাকার, বাড়িতে এত লোক, মানে মোটামুটি 12-14 জন মানুষ, তো তাদের সাথে থাকা, তো এই পুরো ব্যাপারটা মানে এর মধ্যেই আমার পুরো ছোটবেলাটা কেটেছে। প্লাস ওই শীতের দিনগুলোতে আমরা সবাই মিলে পিকনিক করতাম, কোথাও বেড়াতে যেতাম, এইগুলো ভীষণ মনে পড়ে, যেটা অবশ্য আমাদের এখনো রয়েছে। মানে আমাদের পরিবারের ওই পিকনিকের প্রথা এখনো চলছে। মানে শীতকাল বলো গরমকাল বলো, ছুটির দিন হলেই মোটামুটি সবাই মিলে একসাথে একটু বেরিয়ে পড়া। অ্যাকচুয়ালি আমি আমার ছেলেকেও এই পরিবারের এই ব্যাপারটা দিতে চাই, কারণ ও যেহেতু শুধু আমার সাথে থাকে, তো ও মানে আমার শ্বশুর শাশুড়ি এরা সমস্ত থাকে জলপাইগুড়িতে, তো সেই কারণে ও যাতে পরিবার ব্যাপারটা কি এটা যাতে মিস না করে, এইটাও ওর জন্য খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। তো যার জন্য মানে ও ওর মামা বাড়ির দিক থেকে এই ব্যাপারটা পুরোটা পায়।
তোমার হাজবেন্ড কি কর্মসূত্রে বাইরে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশে থাকে।
আচ্ছা, বাংলাদেশে থাকেন। তো হ্যাঁ, স্বাভাবিক, ও মানে বেশি বন্ডিংটা তোমার সঙ্গেই সারাক্ষণ থাকে বলে।
হুম হুম হুম। একদম।
যাই হোক, তো দেবমিতার মাতৃত্বটাকে তুমি কিভাবে এনজয় করেছো?
ভীষণ ভীষণ রকমের, মানে 5 বছর পর্যন্ত আমি একদম চাইনি যে আমার ছেলে আর কারোর কাছে থাকুক। ভীষণ রকম ভাবে ওকে ঘিরেই আমার পুরো জগৎটা ছিল। ইভেন আমি আমার নিজের দিকে তাকানোরও সময় পাইনি, মানে নিজের ওয়েট বেড়ে গেছে আর স্কিন খারাপ হয়ে গিয়েছে, এগুলোর দিকে আমি তাকানোর সময় পাইনি। ইভেন আমাকে ওই সময় কিছু মানুষ বলতো যে তুই তো নিজের চেহারাটা দেখেছিস, তোকে তো দেখে 45 বছরের মহিলা মনে হচ্ছে। তো তখন আমি এইসব নিয়ে মাথা ঘামাইনি। তো যাই হোক, মানে আমার তখন মনে হয়েছিল একটা প্রাণকে আমি পৃথিবীতে এনেছি মানে তাকে মানে একটু সোজা হয়ে দাঁড়ানোর মতো তৈরি করে দেওয়াটা আমার দায়িত্ব। তো সেই সময়টা আমি পুরোটাই ওকে দিয়েছি।
ডেফিনেটলি।
তো আস্তে আস্তে যখন ও নিজেরটা নিজে মোটামুটি এখন সামলাতে পারে, তো এখন আমি আবার ওর সাথে মানে এখনকার ব্যাপারটা অন্যরকম হয়ে গিয়েছে। এখন পুরো বন্ধুত্বের সম্পর্ক, কখনো ও আমাকে সামলাচ্ছে, কখনো আমি ওকে সামলাচ্ছি, মানে এইভাবে আমাদের দুজনের মানে একটা অদ্ভুত রকমের বন্ডিং, এটা মানে মাতৃত্ব বন্ধুত্ব এইরকম একটা ব্যাপার।
বাহ, গ্রেট, গ্রেট, মানে আন্ডারস্ট্যান্ডিং। আমাকে বলো, মা হিসেবে দেবমিতা নিজেকে কত নাম্বার দেবে?
8।
8। ওকে, যাই হোক, তো এবার আমাকে বলো যে মানে ছোটবেলার দেবমিতা আজকের দেবমিতাকে রিলেট করতে পারে?
অনেক আলাদা, অনেক আলাদা। ছোটবেলায় সত্যি কথা বলতে আমার মধ্যে মানে আমার নিজস্ব মতামত বা আমার ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতাই ছিল না।
আচ্ছা,
মানে পুরোটাই ডিপেন্ডেন্ট ছিলাম মা বাবার প্রতি, মানে ওরা যেটা বলেছে সেটাই আমি করেছি। মানে নিজে নিজে ডিসিশন নিতেই ভয় পেতাম যে আমি করব, যদি ভুল হয় ঠিক হয়, বাট এখন আর সেই ব্যাপারটা নেই। মানে এখন আমার লাইফের, আমার ফ্যামিলির, ইভেন আমার ও বাপের বাড়িতে কি হবে পুরো ডিসিশনই আমি নিই। তো ওই মানে আগের আমি আর এখনকার আমি একদমই আলাদা।
ওকে। আচ্ছা, এই junkstation-কে 2017 সাল থেকে আজকে 2024 সাল, তুমি যে এই যে পথটা, তোমার জার্নিটা, এই জার্নির মধ্যে কিছু হার্ডলস কখনো ফেস করেছো?
সে তো প্রচুর এসেছে, প্রচুর এসেছে।
যদি একটা দুটো ঘটনা বলো।
অ্যাকচুয়ালি 2017-তে আমি যখন কাজ শুরু করি, তো সেই সময় না এই ফিল্ডটা একদম অন্যরকম ছিল। খুব বেশি মানুষজন এখানে কাজ করতো না, কম্পিটিটর খুব একটা ছিল না। প্লাস হচ্ছে যারা কাজ করতো এবং যারা সেই জিনিসগুলো নিত, যারা বায়ার বলো, তো তারা না মানে কি বলবো, নিজেদের মানে আমি ধরো একটা জিনিস তৈরি করছি মানে সেখানে আমার ভাবনা চিন্তা সময় সমস্তটা রয়েছে, তো এটার ভ্যালু দিতে মানুষজন জানতো। বাট তারপরে মার্কেটটা এতটা খারাপ হয়ে গিয়েছে, কিছু কিছু মানুষ বিজনেসে চলে এসেছে, তারা একটা হ্যান্ডমেড প্রোডাক্টকে এত দাম কমাতে কমাতে এমন জায়গায় এনেছে, মানে তারা আর্টের কোনো ভ্যালু দিতে জানে না। তো মানে তারা নিজেদের যে পরিশ্রমটা, নিজেদের যে অ্যাকচুয়ালি তারা নিজেরা অবশ্য কোনো পরিশ্রম করেনি, তারা অন্যেরটা কপি করে জাস্ট বাজারে জিনিসটা নিয়ে এসেছে। তো এর ফলে কি হয়েছে, মার্কেটটা প্রচন্ড ডিটোরিয়েট করে গেছে। তো সেই সব খারাপ লাগা থেকে আমি ওই বললাম না, 2019 থেকে 2020 আমি কাজ করছিলাম না, তো ওই খারাপ লাগাটা এতটাই ছিল যে আমার নিজের কাজ করার ইচ্ছেটাই চলে গিয়েছিল। তো তারপরে যাই হোক আবার ধীরে ধীরে তো সেই থেকে আমি ওই হ্যান্ডমেডটা একটু কমিয়ে দিয়ে ট্রেডিং এর কাজটাই করছিলাম। তো তারপর দেখলাম যে না, শুধু ট্রেডিং এর কাজ করলে হবে না, এত কম্পিটিটার রয়েছে, তো সেখানে আমার নিজের টাচ তো কিছু রাখতেই হবে, এক্সক্লুসিভ কিছু জিনিস দিতেই হবে। বাট এখন মার্কেট কিন্তু আবার ভালো, তো মানে যারা কদর দিতে জানে সেরকম মানুষ প্রচুর আছে, প্রচুর আছে।
প্রচুর আছে, হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা যে কোনো জিনিসে বা যে কোনো ফিল্ডে।
একদম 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 একদমই তাই।
এক্স্যাক্টলি। আমাকে বলো যে দেবমিতার জীবনের কোনো আফসোস?
আফসোস সত্যি কথা বলতে না, এই বয়সে এই মুহূর্তে এখানে এসে দাঁড়িয়ে আমার আর সেরকম কোনো আফসোস নেই। আগে হতো, মানে যখন 30-এ ছিলাম, মানে 30-35 অব্দি, ওই সময় বিভিন্ন আফসোস ছিল, বাট এখন এসে সত্যি বলতে আর কোনো আফসোস কিন্তু এখন নেই।
আচ্ছা, আমাদের চারপাশে অনেক রকম ঘটনা ঘটে। এই সম্প্রতি কাঞ্চন মল্লিকের বিয়ে হয়েছে এবং কাঞ্চন মল্লিক নিজের থেকে বেশ কম বয়সের একটি মেয়েকে বিয়ে করেছে। এবং আমার বক্তব্যটা সেখানে নয় কে কাকে বিয়ে করছে কেন করছে, বক্তব্যটা সেটা নয়। বক্তব্যটা হলো কাঞ্চন মল্লিক এরকম একটা বিয়ে করেছে, কিন্তু পাশাপাশি রূপাঞ্জনা মধ্য বয়সে এসে নিজের থেকে কম বয়সেরই একটি ছেলেকে বিয়ে করেছে, কিন্তু দুজনে মোটামুটি একই রকম কাজ করেছে, অথচ ট্রোলিং বেশি কাঞ্চন মল্লিকের হয়েছে। তুমি এটা তোমার মত কি?
মানে প্রথমত মানে ট্রোল করার কারণটা কি আমি তো এটাই বুঝে পাই না। মানে এত লোকে পরমব্রতকে নিয়েও এর আগে প্রচুর লোকজন ট্রোল করেছে। মানে অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে যারা ট্রোল করে তাদের বেসিক্যালি কোনো কাজ নেই। তো এটাই হচ্ছে আমাদের সমাজের মানে রিসেন্ট, আমি তো এগুলোর মধ্যে একদম মাথা ঘামাই না।
কিন্তু হাজার হাজার মানুষ ট্রোল করে।
হ্যাঁ, কারণ তাদের তারা নিজেরা যে কাজটা করতে পারছে না, তো নিজেদের ওই ফ্রাস্ট্রেশনটা তারা কোথাও গিয়ে তো একটা বার করবে। তারা, তুমি দেখে নিও, যারা যারা ট্রোল করছে বেশিরভাগ লোকজনই নিজের লাইফে কিছু অ্যাচিভ করতে পারেনি, এই কারণেই তারা এই ট্রোলগুলো করে।
হুম,
একটা মানুষ সে যদি তার নাতনির বয়সী একটা মেয়ের মধ্যে নিজের ভালোবাসা খুঁজে পায়, তো তাতে সমস্যাটা কোথায়?
এক্স্যাক্টলি।
বা একটা একটা পুরুষ সে যদি তার ঠাকুমার বয়সী একটা মেয়ের মধ্যে ভালোবাসা খুঁজে পায়, তাতে সমস্যাটা কোথায়? এটা দুটো মানুষ থাকবে, দুটো মানুষ কার সাথে কার মনের মিল হচ্ছে, কে কার সাথে ভালো থাকছে, তো তাতে আমাদের সমস্যাটা কোথায়? মানুষ নিজেরাও ভালো থাকতে জানে না, অন্যকেও ভালো থাকতে দিতে চায় না, এটা হচ্ছে প্রবলেম।
হুম, সহমত। যাই হোক, এবার আমাকে বলো আগামী 5 বছরে দেবমিতা নিজেকে কোন জায়গায় দেখতে চায়?
নিজের একটা বুটিক হবে, আপাতত তো বাড়ি থেকেই হচ্ছে সবকিছু, বাট নিজের একটা বুটিক হবে।
আচ্ছা, মানে জাং স্টেশনকে নিয়ে স্বপ্ন।
junkstation makubydebomita দুটোকে নিয়ে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেবমিতার বোধহয় একটাই ছেলে, তাই তো?
হ্যাঁ
তুমি মানে ছেলেকে নিয়ে কি কিছু স্বপ্ন দেখো?
হ্যাঁ অবশ্যই, মানে দেখো ছেলেকে ওই নিজের কাছে নিজের কোলে বসিয়ে রাখার ইচ্ছে আমার খুব একটা নেই, কারণ রিসেন্ট যা পরিস্থিতি এই ওয়েস্ট বেঙ্গলে থাকলে খুব বিশাল কিছু একটা হবে বলে আমার খুব একটা আশা নেই। তো ও ওর লাইফে যেটাই করতে চাইবে সেটাতে মানে আমি একদম 100% ওর পাশে আছি। তো যদি ও বাইরে পড়াশোনা করতে যেতে চায় তো ঠিক আছে, আর যদি ওর ইচ্ছা হয় যে না মা বাবার কাছেই থাকবো এখানেই করবো, তো ঠিক আছে, সেটা কোনো প্রবলেম নেই।
বাহ। অন্য দিনের মতো আজকেও আড্ডা মারছি, কিন্তু অন্য দিনের আড্ডাটা মনে হয় সময়ের মধ্যে শেষ করে দিই। আজকে দেবমিতার সাথে আড্ডাটা আমি জানি না কেন আমার শেষ করতেই ইচ্ছে করছে না। ওর মধ্যে তার মানে একটা আকর্ষণ, মানে শক্তি আছে যেটা আমাকে আকর্ষণ করে রাখছে ওর দিকে। বলতে বেশ ভালো লাগছে, যদিও একটা সময়ের ব্যাপার আছে, শেষ করতেই হবে। কিন্তু তার আগে আমি জানতে চাইবো যে ঘরে বাইরে আমরা ব্লগে এসে, আমি তোমাকে তার আগে একটা কথা বলবো যে আমার এই ঘরে বাইরে আমরা ব্লগটা করার উদ্দেশ্যটাই হচ্ছে, আমি চাই, দেখো সবাই সেলিব্রিটিদের ইন্টারভিউ করে, ঠিক আছে, এবং সেলিব্রিটিদের সম্পর্কে হাজার হাজার মানুষ জানতেও চায়, কিন্তু আমার মনে হয় আমাদের চারপাশে প্রচুর ট্যালেন্টেড মানুষজন আছে, মানে যেমন সেই ট্যালেন্টেড মানুষজনদের মধ্যে তুমিও একজন বলে আমার বিশ্বাস। তো এই তোমাদের মতন ট্যালেন্টগুলোকে আমি আমার প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আমি সকলের সামনে তুলে ধরতে চাই, এটাই আমার একমাত্র উদ্দেশ্য, ঠিক আছে?
খুব ভালো, খুব ভালো প্রয়াসটা,
তো আমাকে তুমি বলো যে ঘরে বাইরে প্ল্যাটফর্মে এসে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো। সত্যি কথা বলতে তুমি যখন থেকে শুরু করেছো এই ব্লগিংটা, তো আমি তখন থেকে প্রত্যেক কটা এপিসোডই দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো হয় না যে মনে মনে একটা সুপ্ত বাসনা থাকে যে কোনোদিন কি আমারও ইন্টারভিউ করবে শ্রীরূপা, তো এই ভাবনাটা মনে ভীষণই ছিল। তো যেদিন মেসেজটা করলে তো আমার সেদিন যে কি আনন্দ হয়েছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি আমার বন্ধুদেরকে বলেছি, মাকে বলেছি, হাজব্যান্ডকে ফোন করে বলেছি, আমার ছেলেকে বলেছি যে শ্রীরূপা আসবে আমার ইন্টারভিউ করতে, এবং মানে এটা নিয়ে আমি সত্যি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমার ভীষণ ভালো লাগছে আড্ডা দিয়ে।
যাই হোক, thank you Debamita, thank you so much. তোমাদের পাশে পেলে আমার মনে হয় যে আমি ঘরে বাইরে আমরাকে নিয়ে অনেকটা এগিয়ে যেতে পারবো।
একদম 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 ভীষণ ভালো, এটা সত্যি তাই। মানে সেলিব্রিটিদেরকে নিয়ে তো সবাই ইন্টারভিউ করে, বাট আমাদের মতো মানুষরা, মানে যাদেরকে কিছু সংখ্যক, মানে আমাদেরকে তো দেখো কত লোক আর চেনে, মুষ্টিমেয় কিছু লোকজন চেনে, বাট এইরকম প্রচুর মানুষ আছে যাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর কিছু তাদেরও বলার থাকে। তো সেই ভয়েসটা আমার মনে হয় তোমার মাধ্যমে হয়তো সবার কাছে পৌঁছবে।
তুমি একটা জিনিস যাওয়ার আগে বলে যাও আমার ভিউয়ারদের, যে যারা মোটামুটি হোমমেকার, হোমমেকার শব্দটা যদিও আমি বিশ্বাস করি না, হোমমেকার বলে আজকের ডেটে কিছু হয় না, ওই দুটো শব্দ একটা ফেক শব্দ, যাই হোক ওই ফেক শব্দটাই আমাদের সমাজ বিশ্বাস করে।
একদম।
তো তুমি আমাকে বলো যে যারা হোমমেকার বলে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, মানে তাদের উদ্দেশ্যে আমার মনে হয় তুমি এমন কিছু বলে যাও যে যাতে তারা সমাজে কোনোভাবে নিজেদেরকে অন্যদের থেকে মানে মনে না করে যে আমি মানে আরেকটু এগোলে ভালো হতো, ঠিক আছে?
মানে না না, দেখো যারা সংসারটাকে পুরোপুরি সামলায় তো তাদের মতো কঠিন কাজ কিন্তু, মানে একটা ব্যবসা সামলানোর থেকে কোনো অংশেই একটা সংসার সামলানোটা কম কথা নয়। কারণ একটা সংসার, সেখানে প্রত্যেকের খুঁটি নাটি সমস্ত কিছু মাথায় রাখা, পুরো সংসারটাকে সামলানো, এটা একটা বিশাল বড় দায়িত্ব, বিশাল বড় দায়িত্ব। তো আমি নিজেও মোটামুটি 2017 সাল পর্যন্ত, 2017 16 পর্যন্ত হোমমেকারই ছিলাম, মানে আমি শুধুই সংসার সামলেছি এবং সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত গোটা দিনটা আমার কেটে যেত সংসারের পেছনে। তো এটাও একটা বিশাল বড় দায়িত্ব। বাট আমার যেটা মনে হয়, যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্রত্যেকটা মেয়েরই না ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার। মানে সে মাসে 1000 টাকাই হোক, কিন্তু সেই 1000 টাকাও মানে নিজে রোজগার করাটা খুব দরকার। সেটা যে কোনোভাবে হতে পারে, মানে যদি আচার দিয়েও, মানে আচার বানিয়ে আচার বিক্রি করেও হয়, সেটার মধ্যেও কোনো লজ্জা নেই। মানে নিজে পরিশ্রম করে রোজগার করার মধ্যে কিন্তু কোনো লজ্জা নেই। তাতে হয়তো সমাজ প্রচুর কথা বলবে। ইভেন আমি যখন আমার কাজটা শুরু করেছিলাম, আমাকেও প্রচুর লোকজন প্রচুর কিছু বলেছিল, আমার রিলেটিভরাই বলেছিল, ও তুই গয়না বানাস, তুই গয়না বিক্রি করিস, ফেসবুকে লাইভ করে তুই গয়না বিক্রি করিস, এসব প্রচুর কথা লোকজন বলেছে। বাট আমি না সেগুলোকে পাত্তা দিইনি। কখনো কখনো খারাপ লেগেছে। এরকম প্রচুর মানুষ বলবে, এবং সব থেকে বড় কথা হচ্ছে নিজেদের লোকজনই এগুলো বেশি বলবে। তো এগুলোকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। আর হোম মেকার যারা শুধুই মাত্র মানে সংসার সামলাচ্ছ, তাদেরও নিজেকে ছোট মনে করার কোনো মানে জায়গাই নেই। কারণ একটা সংসার সামলানো is not a matter of joke.
Very tough, tough job, very tough job.
একদম একদম একদমই তাই।
যাই হোক, সব মিলিয়ে আজকে দেবমিতার সাথে আড্ডাটা ভীষণ জমে গেল, যদিও আড্ডাটা আরো কিছুক্ষণ চলবে, কিন্তু সেটা ক্যামেরার ওপারে। তাহলে আজকের মতন আমরা এখানেই আসি। Thank you.
নমস্কার।